নির্বাচনের আগে গণভোটটা থাকে। কারণটা হইলো এটাই, যদি নির্বাচনের আগে না দেয় আমি কয়ে দিই আপনার তো থাকবেন মরতাম না, আগে কুবা কুবিটা করবো আগে, বাদে হইব নির্বাচন। কেন তো আপনার আগে কুবা এলবো।
আমি চাচ্ছি, আমি সমর্থন করছি যে গণভোট হোক।
বা মানুষ আসলে কি চায় এটার জন্য হলো গণভোট প্রয়োজন আমার মনে হয়।
আমি হ্যাঁ এর পক্ষে। আমি চাই যে হোক, অ্যাটলিস্ট নির্বাচনের আগে গণভোট হওয়া দরকার। যেহেতু জুলাইয়ের সনদের ব্যাপারেই আসলে এটা, সো এটা একটা ক্লিয়ার ইয়া থাকা দরকার যে আমরা আসলে এটা পরবর্তীতে কতটুকু এটা ইমপ্লিমেন্ট হবে। সো এটা যদি গণভোটের আগে হয়, সেটা একটা মানুষ ক্লিয়ার থাকলো, এটা থেকে একটা বেটার রেজাল্ট পেতে পারে।
আমাদের নির্বাচন আছে, প্লাস রাষ্ট্রীয় যে কাঠামো ছিল জুলাই অভ্যুত্থানের পরে যে সনদটা এসেছিল এটার পক্ষে। সো যদি জুলাইয়ের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে এটা থাকে, তাহলে অবশ্যই আমি এটার পক্ষে যে হ্যাঁ গণভোট হোক, সেটা আমরা চাই। সেটা একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে নির্বাচনের আগে, সো নির্বাচনের আগে হইতে পারে, হ্যাঁ না একটা গণভোট যে কোনো সময় হইতে পারে, এটা মানে কোনো প্রবলেম নেই আর কি।
আমি চাচ্ছি এখন হচ্ছে নির্বাচন হোক, এই নির্বাচন আমরা চাচ্ছি দেশের মানে দেশের শক্তি কিছু আমাদের হচ্ছে অপশক্তি এবং দেশের বাইরে কিছু অপশক্তি চাচ্ছে গণভোটের মাধ্যমে নির্বাচনটা পিছানো, আর নির্বাচনের মাধ্যমে পিছানোর মাধ্যমে যারা সুবিধা পাচ্ছে, আমরা বেশ কিছু সংগঠন দেখিয়ে রাজনৈতিক দল পাচ্ছে বা কিছু ব্যক্তিরা সুবিধা পাচ্ছে, ওরা চাচ্ছে নির্বাচনটা কোনো রকমভাবে বানচাল করা, হয়তো বা সামনে বছর ফেব্রুয়ারিতে না হয়ে পরের বছর হলে তারা সুবিধাগুলো পাবে, অবৈধ কিছু সুবিধা পাচ্ছে, সেজন্য তারা হয়তো বা চাচ্ছে। আমি চাচ্ছি না, আমি চাচ্ছি নির্বাচন হোক। আমরা যেহেতু একটা অনির্বাচিত সরকার, আমরা সবসময় গণতন্ত্রের, আমি একজন মানে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমি সবসময় গণতন্ত্রের পক্ষে এবং গণতন্ত্রের বিশ্বাসী। যে কোনো এক অগণতান্ত্রিক সরকার আছে, আমি চাই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার হয়ে তারা তাদের অধীনে গণভোট করতে পারে।
নির্বাচনের আগে গণভোটটা থাকে। কারণটা হইলো এটাই, যদি নির্বাচনের আগে না দেয় আমি কয়ে দিই আপনার তো থাকবেন মরতাম না, নির্বাচনটা তো আগে দেয়, তা আগে একটা কূপ দিব দেখবেন আর কেন্দ্রের মধ্যে কেউ যাইতো না। এটা আপনারা তো খালি এহেন এই বালা মানুষের দ্বারা আয়েন বলে যদি গিয়া এই সিয়াসা গলির যাই তাই তা আপনারাও খাইতে লাইন একটা কূপ। আমরা তাই এই গলির মধ্যে তাই দিন ভরে কুবাই যাচ্ছে, দিন ভরে কুবাই যাচ্ছে, তারা সামনে কথাও কন জানে বুট কই ভাই, বুটটা লয়ে যায় ভাই, এই নিয়ে আটকে আনবো, টাকা আটকে আনবো। এটাই তো বাংলাদেশ, এটা কিতা কয়ে মানে কি কিনু বেজালেই নাই সুবিধা হলো এরা এটা করতো না, যাক বোধন মানে শক্ত বিচার হইতাছে, এরা একটু একটু টানলেও এটা করতো না। আর ওয়ান যা আছে যদি যাই তাহলে আমরা যে বস্তির মধ্যে তাই যে হোলি কেরম তাই দেখুন গিয়ে যে কি অবস্থাটা আছে, মানে ধরা কম নেই, হাজার মানুষ কারা মোবাইল নিতেছে, পেহা নিতেছে, 1000 মানুষ কারা।
আমি চাচ্ছি, আমি সমর্থন করছি যে গণভোট হোক। আমার মনে হচ্ছে যে এটার পরে নির্বাচন দেওয়া উচিত। নির্বাচন তো আমরা দেখতেছি, 52-53 বছর ধরে নির্বাচন দেখতেছি। নির্বাচনে কি হয়েছে এর আগে তাও জানি, কিন্তু নির্বাচনের চাইতে গুরুত্বপূর্ণ গণভোট।
আমার মনে হয় যে গণভোটটা এই সময়ে খুবই জরুরি। আসলে মানুষ কাকে চাচ্ছে, কিভাবে চাচ্ছে, কি সংস্কার চাচ্ছে, মূল চূড়ান্ত পর্বে যাওয়ার আগে প্রাইমারি কিছু করা উচিত। তো প্রাথমিকভাবে কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য গণভোট আমার মনে হয় যে দরকার আছে। নির্বাচনের আগে হলেই ভালো হয় আমার যতটুকু মনে হচ্ছে। আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটতে পারে নির্বাচন পরবর্তী, গণভোট পরবর্তী সময়ে। তবে আমার মনে হয় যে প্রাথমিকভাবে অর্থাৎ কোনো একটা জার্নি শুরু করার পূর্বে এই জার্নিটার ইভ্যালুয়েশন, এটা কেমন হতে পারে, ফিডব্যাক কেমন হবে, এটা বোঝার জন্য হলেও বা মানুষ আসলে কি চায় এটার জন্য হলেও গণভোট প্রয়োজন আমার মনে হয়।